সতীমা প্রতিটি ভক্তের কাছে একমাত্র ভরসার নাম। আর এই সতীমাকেই কেন্দ্র করে প্রত্যেক বছর কল্যাণী ঘোষপাড়ায় দোল উৎসবের ঠিক আগের দিন থেকে শুরু হয় সতীমায়ের মেলা। এই মেলাকেই কেন্দ্র করে বহু দূর দূরান্ত থেকে ঘটে বহু ভক্তের সমাগম। তার সাথে রয়েছে মায়ের মন্দিরে পাঁচশো বছর পুরনো ডালিম গাছ। এই ডালিম গাছের প্রতি মানুষের এক মনের আত্মবিশ্বাস আর মন্দিরের অনেক অজানা কাহিনী রয়েছে। হিমসাগর পুকুর, সেখানে নাকি বোবাও কথা বলে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক আর সঙ্গে থাকো। আমার বাড়ি যেহেতু কাঁচরাপাড়ায়, তো আমরা কিন্তু বাইকে করেই বেরিয়ে পড়েছি কাঁচরাপাড়া থেকে ঘোষপাড়া যাওয়ার উদ্দেশ্যে। আমরা এখন পৌঁছে গেছি কল্যাণীতে। কল্যাণী থেকে সেন্ট্রাল পার্ক হয়ে এই হচ্ছে Ghoshpara station. Ghoshpara station cross করলেই কিন্তু পড়ে গেল কল্যাণী সতীমার মেলার এক অংশ। ঘোষপাড়া স্টেশনের সামনেই রয়েছে কল্যাণী ইউনিভার্সিটি। ইউনিভার্সিটির সামনে থেকে কিছুটা এগিয়ে যেতেই চোখে পড়বে এইরকম বিশাল বড় এক ব্যানার। এই ব্যানারের মধ্যে দিয়েই কিন্তু সতীমার মেলায় প্রবেশ করতে হবে। আর যেহেতু আমরা বেশ কয়েকদিন পরেই যাচ্ছি, তাই অর্ধেক দোকানপাট কিন্তু প্রায় বলতে পারো উঠে গেছে। ঘোষপাড়া স্টেশনের পর থেকেই কিন্তু প্রায় দোকানপাট দোলের দিন থেকেই বসা শুরু হয়ে যায়। আর এই হচ্ছে গলির মোড়, যেইখান থেকে ডান সাইডে বেঁকে গেলেই কিন্তু পড়বে সতীমার মন্দির। তো চলো এই গলি দিয়ে আমরা প্রবেশ করি ভেতরে মন্দিরের দিকে। আর এখান থেকেই কিন্তু প্রায় রাস্তার দুধারে বসে গেছে বহু দোকান। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। গাড়ি করে কিংবা পায়ে হেঁটে কিছুটা এগিয়ে যেতেই সামনে পড়বে এমন একটা ফুলের দোকান। ঠিক এই ফুলের দোকানের পাশেই রয়েছে কিন্তু গাড়ির গ্যারেজ। মাত্র কুড়ি টাকা মূল্য দিয়ে আপনারা নিজেদের বাইক বা সাইকেল যা আছে এখানে পার্ক করতে পারেন। তো চলুন এবার আমরা পায়ে হেঁটেই কিন্তু কিছুটা মন্দিরের দিকে এগিয়ে যাব। আর যাওয়ার পথে রাস্তার দুধারে রয়েছে কিন্তু অজস্র দোকান। মেলা মানেই তো আমরা জানি বিভিন্ন ভ্যারাইটিস বিভিন্ন জিনিসের দোকান। তো এখানেই ছোটোখাটো অনেক দোকানই বলতে পারো বসেছে। আর এই হচ্ছে আমি। তো চলো বন্ধুরা ধীরে সুস্থে মন্দিরের দিকে এগিয়ে যাই। কিছু দূর এগিয়ে যেতে আমাদের চোখে পড়লো সতীমায়ের মূর্তি, যেটা সতীমাকে স্মরণ করে কিন্তু করা হয়েছে। তার পেছনেও রয়েছে অনেক অজানা ইতিহাস। তার সঙ্গে থাকো, অজানা ইতিহাসের সম্পর্কেও আগে তোমাদেরকে জানাবো। তো চলো বন্ধুরা আরও সামনের দিকে মন্দিরের দিকে প্রবেশ করা যাক।
কিছু পায়ে হেঁটেই আমরা চলে এসেছি মন্দিরের সামনে। আর মন্দিরের কিন্তু বেশ কিছু আগে থেকেই এরকম ডালার দোকান শুরু হয়ে যায়। আর আমরা আজকে মন্দিরে এসেছি, পুজো তো দিতেই হবে, তাই সতীমাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে কিনে নিলাম ডালা। আর মনস্কামনা পূরণের জন্য কিনে নিলাম একটা ঢিল, যেটা গাছে ওখানে বেঁধে দেবো। আর তার পেছনেও রয়েছে কিন্তু এক অজানা ইতিহাস। তো এই আমরা এখন প্রবেশ করছি মন্দিরের দিকে। আর দেখো মন্দিরের দুপাশে কিন্তু রয়েছে ডালার দোকান। যেহেতু আমরা কয়েকদিন পরে গেছি, তাই কিন্তু এখন ডালার দোকানের সংখ্যা প্রায় বলতে পারো অনেকটাই কম। দোলের সময় যদি যাওয়া যায় তাহলে কিন্তু সেইখানে পাওয়া যাবে আরও অনেক অনেক দোকান। তো এক পাশে জুতো রেখে আমরা চলে এসেছি। আর এই হচ্ছে সেই পাঁচশো বছরের পুরনো ডালিম গাছ। তার পেছনে রয়েছে অনেক ইতিহাস আর মানুষের বিশ্বাস। মানুষ কিন্তু এখনও পুজো দিয়ে চলেছে। আর মন্দিরটা কিন্তু এখন একপাশে নতুন করে নির্মাণ করা হচ্ছে। তো আমরা পুজো দেবো বলেই ঠিক করেছি। তো চলো বন্ধুরা, সামনের দিকে আমরা যেহেতু ডালা কিনে নিয়েছি, ডালা নিয়ে এখন চলে যাই মন্দিরের দিকে পুজো দেওয়ার জন্য। তো আমরা চলে এসেছি ডালিম গাছের সামনে। আর এই গাছের বয়স হচ্ছে প্রায় আনুমানিক পাঁচশো বছর। আর পাঁচশো বছর ধরে কিন্তু এই গাছ একই রকমভাবে সতেজ রয়েছে। আর এই গাছের পেছনেও রয়েছে কিন্তু বিশাল ইতিহাস। মানুষের বিশ্বাস, মন থেকে কিছু মনস্কামনা করলে আর ঠাকুরের কাছে চাইলে সবই কিন্তু পাওয়া যায়। তাই মানুষ মন থেকে কিন্তু এখানে প্রত্যেকটা গাছে এসে ঢিল বেঁধে যায়। আর তার সাক্ষাৎ প্রমাণ হচ্ছে আমি। আমি এখানে সতী মায়ের কাছে এসে বলতে পারো বেশ অনেক বছর আগে মানত করে গেছিলাম, আর সেই মানত কিন্তু আমার পুরো হয়েছে। তাই আজকে আমি চলে এসেছি সেই মানত পুরো হয়ে যাওয়ার উদ্দেশ্যে পুজো দিতে আর ঠাকুরকে আবারও নতুন করে মানত করার জন্য ঢিল বাঁধতে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ গাছের মধ্যে কত ঢিল বাঁধা রয়েছে। মানুষ কিন্তু অনেক বিশ্বাস নিয়ে এইখানে আসে, আর মা কিন্তু কোনোদিনই কাউকে খালি হাতে ফেরান না। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যার যার মনের বিশ্বাস। আমি তো মনের থেকে বিশ্বাস করে মায়ের কাছে গেছি পুজো দিতে, আর আমার মনের আত্মবিশ্বাস যে মা কিন্তু আমাদের সবার মনের ইচ্ছা পুরো করবে। তো বন্ধুরা, আমি আমার মনের ইচ্ছা পূরণ করার জন্য মায়ের কাছে মানত করে এখন গাছে ঢিল বেঁধে দিচ্ছি। আর আমার হাজব্যান্ডও যেহেতু আমার সঙ্গে ছিল, দুজনে হাত ধরেই কিন্তু গাছের ঢিলটা বাঁধছি। সত্যি তোমরা যারা চাও, মনে যদি বিশ্বাস থাকে, অবশ্যই মায়ের মন্দির থেকে কিন্তু ঘুরে আসতে পারো। প্রায় সারা বছরই মায়ের মন্দির খোলা থাকে। পাশেই ছিল এক ছোট্ট গোপাল, সেই ছোট্ট গোপালের সুন্দর একটা ফটো তুলে নিয়ে এগিয়ে গেলাম সামনে। আর যেহেতু রাতের বেলায় ডালিম গাছটা দেখাচ্ছি, তাই কতটা টাটকা সতেজ তোমাদেরকে ঠিক করে দেখাতে পারলাম না। এখান থেকে ধূপকাঠি মোমবাতি মাকে দেখিয়ে ভেতরের দিকে চলে গেলাম। আর কিছুটা এগিয়ে যেতেই সামনে রয়েছে সতী মায়ের মূর্তি, আর তার দুই পাশে দুই ছেলে, দুলাল চাঁদ আর বাঁকা চাঁদ।
মাকে নমস্কার করে সামনের দিকে এগিয়ে গেলাম। ভেতরে মন্দিরটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে বহু পুরনো মন্দির কিংবা মায়ের বাড়ি বলতে পারো। মেলায় যখন বহু ভক্তের সমাগম হয়েছিল, ভিড় হয়েছিল অনেক, কিন্তু দর্শনার্থীরা এখানে এসে রেস্ট নিচ্ছিল। আর এই হচ্ছে মায়ের মন্দির, যেটা কিন্তু নতুন করে নির্মাণ করা হচ্ছে। আর মন্দিরের প্রাঙ্গণে রয়েছে এমন সুন্দর একটা তুলসী বেদি। তো চলো বন্ধুরা, মন্দিরের সামনের দিকে আর ভেতরের দিকে তোমাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি। আর দেখো এখানে সামনেই কিন্তু লেখা রয়েছে শ্রী শ্রী সতী মায়ের মন্দির, কর্তামা। সতীমা কিন্তু একজন খুবই ভালো মানুষ ছিলেন আর খুবই সতী মানুষ ছিলেন। তো এখানেই রয়েছে কিন্তু মন্দিরের ভেতরের দিকে মায়ের সমাধি। মায়ের সমাধিটাও তোমাদেরকে কাছ থেকে একবার দেখিয়ে দিই। সবাই মিলে একবার বলো মন থেকে জয় সতীমার জয়। তো মায়ের সমাধি ভেতরে আর পাশেই রয়েছে কিন্তু মায়ের এক ফটো। তো মাকে নমস্কার করে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম।
এখানে সব সতী মায়ের ফটো বিক্রি হচ্ছে, ফটো, বই।
মন্দিরটা আগে ঠিক যেমন ছিল, এখন কিন্তু সেগুলো প্রায় ভগ্নাবশেষ বলতে পারো। এখন নতুন করে চারিপাশে মন্দিরটা তৈরি করা হচ্ছে। আর সামনে একজন বয়স্ক মানুষ ছিলেন, তো সেইখানেই আমার কর্তামশাই চলে গেছিলেন তাকে একটু সাহায্য করার জন্য।
এখানে ফাঁকা রয়েছে তাই বললাম চলো। তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের পুজো দেওয়া আর মন্দিরটা ঘুরে দেখা কমপ্লিট। এবার বাইরে মেলার দিকে যাই, তারপর মেলায় কি কি আছে না আছে সেটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করছি।
মন্দির থেকে বেরিয়েই দুপা হাঁটতেই কিন্তু চলে আসবে এই হিমসাগর পুকুর। কথিত আছে এই পুকুরে স্নান করে পুজো দিলে নাকি বোবাও কথা বলে, অন্ধ মানুষও চোখে দেখতে পায়, আর ল্যাংড়া মানুষও পায়ে হাঁটতে পারে। আর সত্যি কথা বলতে তার সাক্ষাৎ প্রমাণ কিন্তু আমি। আমার মেয়ে যখন ছোট ছিল তখন কিন্তু ঠিক করে কথা বলতে পারতো না, একদমই বলতে পারো প্রায় কথা বলতে পারতো না। তো এইখানে এসে পুজো দেওয়ার এক বছরের মধ্যেই আমার মেয়ে কিন্তু কথা বলা শুরু করেছে। তারপর থেকে বলতে পারো আমার মনের মধ্যে একটা আত্মবিশ্বাস আর গভীর বিশ্বাস কিন্তু জন্মেছে এই মন্দিরের প্রতি। তো পুকুরের জলই আমরা একটু মাথায় ছিটিয়ে নিলাম আর ঠাকুরের নামে নমস্কার করে এখান থেকে এখন আমরা বেরিয়ে পড়ব। প্রত্যেক মন্দিরের পেছনেই কিন্তু থাকে তাদের কাহিনী, আর সত্যি কথা বলতে তার জলজন্ত প্রমাণ কিন্তু রয়েছি আমি। আমি এই সতীমাকে অনেক মন প্রাণ থেকে বিশ্বাস করি, তাই সতীমার টানে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর মেলা, মেলা মানেই তো জিলেপি। মন্দিরের থেকে কিছু এগিয়ে যেতেই কিন্তু বিক্রি হচ্ছিল টাটকা গরম গরম জিলাপি। তাই নিয়ে সোজা বেরিয়ে পড়লাম বাড়ি যাত্রার উদ্দেশ্যে। যাওয়ার পথে পড়ছে বহু দোকান। এইখানে এক বয়স্ক মাসি বিক্রি করছে এই ঠাকুরের সুন্দর সুন্দর আসনগুলো। তো চলো এবার তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। মন্দিরের ইতিহাস, মন্দিরের কাহিনী সব কিছুই তো শোনা হলো। এবার এই মেলায় কী কী দোকান রয়েছে সেটাও কিন্তু তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
আর একটা কথা বলে রাখি বন্ধুরা, মেলাটা কিন্তু বহু দূর বিস্তর এলাকা জুড়ে রয়েছে, তাই এখানে বহু প্রায় শয়ে শয়ে দোকান বলতে পারো রয়েছে, যেটা সামান্য ওই দশ মিনিট বা পনেরো মিনিট ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। তাই আমি যেইটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমি যেহেতু প্রায় মেলার এক সপ্তাহ পরে গেছিলাম, তাই কিন্তু প্রায় বলতে পারো মেলাটা অধিকাংশ ফাঁকাই ছিল, তাও টুকটাক মানুষের ভিড় ছিল।
বিশ্বাসের কারিগরি দক্ষতায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিনের দিন তৈরি আর সঙ্গে সঙ্গে বিক্রি।
খাওয়ার আগে কাউন্টারে সুশান্ত বিশ্বাসের নাম।
এই মেলায় কিন্তু শুধুমাত্র খাবার দাবার বা কসমেটিক্সের দোকান নয়, এখানে কিন্তু বিক্রি হয় ফার্নিচার, খাট থেকে শুরু করে আরও প্রচুর জিনিস। আরও আগে আসলে হয়তো আরও বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। সতীমার মেলাটা যেহেতু প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন মতন থাকে, তবুও কিন্তু আমরা দেরি করে যাওয়ার কারণেই বহু ছোটো ছোটো দোকানে কিন্তু দেখতে পেয়েছি। আর এখানে রয়েছে নিরামিষ মথুরা কেক, যেটা আমার ভীষণ প্রিয়, তাই কিন্তু চলে এসেছি এখানে মথুরা কেক খাওয়ার জন্য। এখান থেকে মাত্র দশ টাকা দাম দিয়ে একটা মথুরা কেক কিনে নেব, নিয়ে খেতে খেতে এগিয়ে যাব সামনের দিকে। তো বন্ধুরা, তোমরা কি কেউ এই কেকটা খেতে ভালোবাসো? অবশ্যই কিন্তু জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই বছর সতীমার মেলার বিশেষ আকর্ষণ হলো পুরীর বালির শিল্পকৃতিত্ব। বেশ ভালোই কিন্তু বিনামূল্যে কোনো টিকিট কিন্তু এখানে লাগছে না ভেতরে দেখার জন্য, তাই চলে এসেছি ভেতরে দেখতে। আর বেশ সুন্দর কিন্তু বালি দিয়ে মূর্তিগুলো তৈরি করা হয়েছে, যেগুলো আমরা সাধারণত পুরী গেলে দেখতে পাই। শিল্পীর কাজ কিন্তু সত্যি অসাধারণ। তো চলো বন্ধুরা, মূর্তির কাজ দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমাদের মেলা দেখা, পুজো দেওয়ার সমস্ত কিছু সম্পন্ন। এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রাস্তাতেই পড়ে এই দোকানটা। আমরা কিন্তু প্রায় বিয়ের আগে থেকে এই দোকানে খাওয়া দাওয়া করি, তাই আজকে চলে এসেছি সন্ধেবেলায় টুকিটাকি খাওয়ার জন্য এই দোকানে। এই দোকানে বিশেষ আমার যেটা সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই স্প্রিং রোল আর ফিশ ফিঙ্গার। তো সেটাই কিন্তু নিয়ে নিয়েছি আজকে সন্ধেবেলায় খাওয়ার জন্য।
তো আমরা এই দোকানটায় প্রায় খেতে এসছি বিয়ের নাই নাই করেও ছ সাত বছর পর তো আমরা এখানে আসলাম। বিয়ের আগে মানে আমাদের কনস্ট্যান্ট, হ্যাঁ মানে আমাদের বিয়ের আগে প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় এই দোকানটায় আমরা আসতাম স্ন্যাক্স খেতে। আজকে প্রায় অনেক বছর পরে আসলাম, আর এই যে এদিকেও খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো গরম গরম আমি খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে না হলে। কেমন খেতে? সেই টেস্ট আছে? ভিডিও করবো না। হ্যাঁ, কোনটা ট্রাই করি আগে? পিওর ভেটকি মাছ দিয়ে করে কিন্তু ফিশ ফিঙ্গার।
দোকানটা এত ভিড়, আমার তো মনে হচ্ছে যে অর্ধেক লোক পেমেন্ট না করেই চলে যাচ্ছে, কেননা ওরা মানে সার্ভিস দিয়ে ইয়ে করতে পারছে না যে কাকে ছেড়ে কাকে দেবে।
তো আজকে সন্ধেবেলায় খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিও কিংবা রেসিপি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।